নজর রাখবো পরবর্তী সংবাদে। বিশ্বজুড়ে একটা সময় হাহাকার সৃষ্টি হয়েছিল, আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছিল, প্রসঙ্গ যখন কোভিড, এবং সেই সময়টা কি ফের একবার ফিরে আসছে প্রশ্ন এই মুহূর্তে মাথা চাড়া দিচ্ছে, কারণ সম্প্রতি রিপোর্ট প্রকাশ এসেছে যেখানে দেখা যাচ্ছে সংক্রমণের হার দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে। সোমবারও একই ছবি। কেন্দ্রের পক্ষ থেকে তথ্য প্রকাশ করা হয়েছে, দেশে হাজার পার করেছে এই মুহূর্তে সংক্রমণ। উনিশে মের পর লাফিয়ে লাফিয়ে গ্রাফ বাড়তে শুরু করেছে, তালিকা হচ্ছে প্রচুর, তারই মধ্যে ভয় ধরাচ্ছে মহারাষ্ট্র, দিল্লিতেও কিন্তু এই মুহূর্তে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে বিভিন্ন ক্ষেত্রে। এই বিষয় প্রসঙ্গে আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে আমাদের প্রতিনিধি অম্বালিকা ভট্টাচার্য। অম্বালিকার কাছে জানবো কি রয়েছে এই মুহূর্তে পরিস্থিতি এবং কেন্দ্রের পক্ষ থেকে কি তথ্য পেশ করা হয়েছে।
দেখো শতাব্দী, দু হাজার কুড়ি সালে যখন প্রথম আমরা কোভিডের কোভিড যখন আমাদেরকে প্রথম আক্রমণ করে, তখন যে পরিস্থিতি তৈরি হয়েছিল সারা বিশ্বব্যাপী, সেই পরিস্থিতি আজও কিন্তু একেবারে কেটে গেছে আমরা বলতে পারি না, কারণ সেই ভয়টা আমাদের মধ্যে কিন্তু আজও একইভাবে কাজ করে। যখনই কোভিড নাইন্টিন আমরা শুনি, এই কথাটাই আমাদের আমাদের মনে ভীতি জাগানোর জন্য যথেষ্ট। কিন্তু এই মুহূর্তে তথ্য অনুযায়ী দেখা যাচ্ছে উনিশে মের পর থেকে লাফিয়ে লাফিয়ে বাড়ছে করোনা সংক্রমণ এবং শীর্ষে কিন্তু রয়েছে কেরল, এবং সেই সঙ্গে মহারাষ্ট্র, দিল্লি, সেই জায়গাগুলোতেও সমান তালে কিন্তু আহ কোভিড বেড়ে চলেছে। দিল্লির এনসিআর, অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানা এবং সেই সঙ্গে ব্যাঙ্গালোরে কোভিড নাইন্টিন ভ্যারিয়েন্ট যেটা ধরা পড়েছে সেটা হচ্ছে N B one point eight point one এবং এন এফ পয়েন্ট সেভেন, এই দুটোর সংক্রমণ কিন্তু লক্ষণীয়। এই পরিস্থিতিতে যেটা বড় প্রশ্ন সেটা হচ্ছে যে তুমি কোন উপসর্গ দেখলে বুঝতে পারবে যে সেই মানুষটি করোনা সংক্রমিত, কোন উপসর্গ শরীরে দেখা দিলেই করতে হবে কোভিড টেস্ট। হুয়ের সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী আমরা যেটা দেখতে পাচ্ছি, N B one point eight point one মূলত কম স্বাস্থ্য ঝুঁকি তৈরি করে, তবে এই ভ্যারিয়েন্টের বেশ কিছু উপসর্গ কিন্তু লক্ষণীয়, যেমন গলা ব্যথা, ক্লান্তি, হালকা কাশি, জ্বর, পেশিতে ব্যথা, নাক বন্ধ হয়ে যাওয়া, মাথা ব্যথা, তারপর বমি বমি ভাব এবং গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল যে সমস্যা। যদিও এই ভ্যারিয়েন্টে আক্রান্তদের মৃদু উপসর্গ লক্ষণীয় বলে কিন্তু জানা গিয়েছে। আহ আমাদের যে উপসর্গগুলি এতক্ষণ আমি বলছিলাম সেই উপসর্গগুলি কিন্তু এখনকার সিজন চেঞ্জে কম বেশি সবার মধ্যে লক্ষ্য করা যায়। তো এই জিনিসটা একটা প্রশ্নের মধ্যেই থেকে যায় যে আসলে ঠিক কোন সময়টা হলে আমরা কোভিড নাইন্টিন টেস্ট করাবো। দু হাজার পঁচিশ সালের মে পর্যন্ত, অর্থাৎ এই মাস পর্যন্ত, হু অর্থাৎ বিশ্ব স্বাস্থ্য সংস্থা এল এফ পয়েন্ট সেভেন এবং N B one point eight point one sub variant গুলিকে ভ্যারিয়েন্ট আন্ডার মনিটরিং হিসাবে শ্রেণীবদ্ধ করেছে। ভ্যারিয়েন্ট অফ কনসার্ন বা ভ্যারিয়েন্ট অফ ইন্টারেস্ট হিসেবে নয় কিন্তু। কিন্তু চীন এবং এশিয়ার নানা জায়গায় এই ভ্যারিয়েন্টের হদিশ মিলেছে ইতিমধ্যে।
কেন্দ্রের তথ্য অনুযায়ী কেরলে এই মুহূর্তে সংক্রমিতের সংখ্যা চারশো তিরিশ। উনিশ মের পর কয়েকদিনের সংক্রমণ বেড়েছে তিনশো পঁয়ত্রিশ। আর মহারাষ্ট্রে সংক্রমিতের সংখ্যা রয়েছে দুশোর ওপরে। উনিশে মের পর সে রাজ্যে এক ধাক্কায় একশো তিপ্পান্ন জন আক্রান্ত হয়েছে। দিল্লিতে মোট সংক্রমিতের সংখ্যা রয়েছে একশো চার এবং উনিশে মের পর নতুন করে নিরানব্বই জন আক্রান্ত হয়েছে দিল্লিতে। গুজরাটে উনিশে মের পর নতুন করে ছিয়াত্তর জন আক্রান্ত হয়েছেন। সে রাজ্যে মোট সংক্রমিতের সংখ্যা দাঁড়িয়েছে তিরাশি। এবং সংবাদ সূত্রে খবর হচ্ছে দু হাজার পঁচিশ সালের মধ্যে কেরলে সম্প্রতি করোনায় মৃত্যু হয়েছে একজনের। মৃত্যুর হার কম দেখলেও সংক্রমিতের সংখ্যা কিন্তু লাফিয়ে লাফিয়ে বাড়ছে, সেটাই কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি। শতাব্দী।
একেবারে ধন্যবাদ। আপনারা শুনলেন আমাদের প্রতিনিধির বক্তব্য, অর্থাৎ কেন্দ্রের পক্ষ থেকে যে তথ্য পেশ করা হয়েছে তাতে করে নতুন ভ্যারিয়েন্ট অর্থাৎ নতুন যে উপসর্গ তা কিন্তু মৃদুই লক্ষ্য করা যাচ্ছে। সেক্ষেত্রে সরাসরি ধরা যাচ্ছে না সেই নতুন ভ্যারিয়েন্টটি। তারই মধ্যে এবার কেরলে চারশো ত্রিশ এবং দিল্লিতেও একই সঙ্গে একশোর একশোর অধিক পার করেছে এই মুহূর্তে সংক্রমণ। যদিও সেই রাজ্যগুলির ক্ষেত্রে এই মুহূর্তে হুয়ের পক্ষ থেকে নিষেধাজ্ঞা জারি করে দেওয়া হয়েছে, সতর্কবার্তা রয়েছে মাস্ক পরার জন্য এবং একাধিক বিষয়ে। যদিও আমাদের রাজ্যের ক্ষেত্রে আপাতত তেমন কোনো কারণ থাকছে না, ভয়ের এখনই কোনো কারণ নেই, এমনটাই বলছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।